এগারোই জুন কলকাতার পার্ক সার্কাস অঞ্চলে খিজার কিচেন অনুষ্ঠিত হল ইউনিভার্সাল শেফ ফেডারেশন আয়োজিত live culinary cooking workshop. Home কুকদের জন্য ইউসিএফ বরাবরই কাজ করে চলেছে। হোম কুকরা যাতে প্রফেশনাল শেফদের কাছ থেকে বিভিন্ন ধরনের রান্নার টিপস এবং রান্না নিয়ে এগিয়ে যেতে পারে, সেই উদ্দেশ্যে বাড়ির মহিলাদের জন্য ইউসিএফ এর এই প্রয়োজন। গতকাল তিনটি প্রফেশনাল শেফ দ্বারা ওয়ার্কশপটি সুসম্পন্ন হয়। বহু সদস্যরা উপস্থিত ছিলেন। পরবর্তীকালে ইউসিএফ এর আরও নতুনভাবে বাড়ির মহিলা অর্থাৎ হোম কুকদের নিয়ে কাজ করার চিন্তা ভাবনা আছে এবং প্রত্যেক মাসে লাইভ কুকিং ওয়ার্কশপের চিন্তা ভাবনাও আছে। গতকাল এই অনুষ্ঠানে লর্ড কৃষ্ণা কোম্পানির খাঁটি সরিষার তেল লঞ্চ হয়। হোম কুকদের নিয়ে ইউসিএফ এর এই ধরনের অভিনব চিন্তা ভাবনাকে সকলেই সাধুবাদ জানিয়েছেন।
यूसीएफ एक ऐसी फ्रेटर्निटी है जो अपना नोबल कॉज कर रहा है। अब नोबल कॉज कैसे है कि जो होम कुक्स हैं, उनको कलेक्ट करके उनको थोड़ा सा थोड़ा एजुकेट कर रहे हैं कि प्रोफेशनल खाना देखो कैसे बनता है और आप क्या करते हैं। उससे क्या है, जो हमारे हाउस होल्ड लोग हैं, फीमेल्स हैं, वो मोटिवेटेड होते हैं और this is a noble cause for everyone। Age पे भी लोग इतने एक्साइटेड हो सकते हैं, ये बहुत कम प्लेटफॉर्म्स में मिलता है। और मैं इन सब लोगों को देख के ये कह सकता हूँ कि किचन का काम किसी भी एज का नहीं है, ये सारी एज में सीखा जा सकता है और सारी एज में एंजॉय किया जा सकता है।
सबसे पहले जितना सारे होम कुक्स है, उसको सबको मेरा तरफ से हार्दिक शुभकामनाएं और अभिनंदन है कि आप यूसीएफ के साथ जुड़े हो और जुड़े रहिए। इसमें क्या बहुत कुछ सीखने को मिलता है जो आपको नहीं पता होता है। जो प्रोफेशनल शेफ्स है, वो आते हैं, जो डेमोन्स्ट्रेशन देता है, उसमें बहुत कुछ आपको पता चलता है।
ইউসিএফ তো একটা মানে গোল নিয়ে এগোচ্ছিল যে হোম কুকস যারা আছেন এবং ইয়ং শেফ যারা আছেন, প্রফেশনাল শেফ যারা আছেন, তাদের কিন্তু একটা মানে মেলবন্ধন ঘটানো, যেটা কিন্তু ইয়াং শেফরা একটা প্রফেশনাল শেফের জায়গায় পৌঁছতে পারে, বাট যদি একটা হোম কুক চায়, সে কিন্তু যখন তখন একটা প্রফেশনাল শেফ থেকে শেখা বা কলকাতার বুকে দাঁড়িয়ে তাদের থেকে কিছু অ্যাডভাইস নেওয়া, it's not possible. But সেটা কিন্তু আজ কিন্তু পসিবল হচ্ছে একমাত্র কিন্তু ইউসিএফ এর জন্য, মানে ইউনিভার্সাল শেফ ফেডারেশনের জন্য। তার একটা যথাযথ উদাহরণ আমরা পেয়েছি আজকের এই ওয়ার্কশপে। এখানে কিন্তু আমাদের আজকে যে লাইভ ওয়ার্কশপটা করানো হয়েছিল, সেখানে কিন্তু আমাদের শেফ শৈলেন্দ্র সিং, তার সাথে প্রাইড প্লাজা হোটেলের হচ্ছে এক্সিকিউটিভ শেফ শেফ টেগর এবং শেফ শাকিল, তিনজনেই ছিলেন। তিনজনেই হচ্ছে আপনার প্রফেশনাল ফিল্ডে একদম একদম কর্মরত শেফ আর খুব হায়ার লেভেলে আছেন এবং they are all are like twenty years like above. Chef Shailendra Singh তো like twenty seven plus years experience. তো আমরা খুবই মানে আমরা খুবই লাইক মানে কি বলবো, প্লিজড বা খুবই গ্ল্যাড যে আমরা এই জিনিসটা অর্গানাইজ করতে পেরেছি। আমরা এই জিনিসটাকে পুরোপুরিভাবে কমপ্লিটভাবে সবাইকে শেখাতে মানে আমরা we succeeded. তো তারাও শিখে প্রচণ্ড খুশি, কারণ এতটা অল্প লাইক টাকায় কি মানে এতটা ভালোভাবে জিনিসটা, কারণ এখানে ইউসিএফ কারোর থেকে কোনো লাভ নিতে বসেনি, এখানে ইউসিএফ এসে শেখাতে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে লর্ড কৃষ্ণা ঘি আছে এবং তাদের একদম নিউ লঞ্চিং, যেটা আজকেই লঞ্চ হয়েছে, লর্ড কৃষ্ণা মাস্টার্ড অয়েল। আগের বার তো আমি লর্ড কৃষ্ণা ঘিয়ের ব্যাপারে অনেক কিছু বলেছিলামই, কারণ এখানে যেটা, এটা কিন্তু একদম মানে অর্গ্যানিক ভাবে দেশি, যেটা মানে যে গরুটা হাম্প আছে একমাত্র সেই গরুর ঘি, মানে দুধ থেকে কিন্তু ঘিটা তৈরি হয়, ঠিক আছে? তো এর ব্যাপারে তো এখন লোক এটা মানে এখন this is like সবাই মোটামুটি ইউজ করছে and they are very addicted to it, তার কারণ তারা তাদের যথাযথ গুণাগুণগুলো বুঝতে পেরেছে। বাট নতুন যে প্রোডাক্টটা তারা লঞ্চ করেছেন সেটা হচ্ছে কিন্তু মাস্টার্ড অয়েল। এবার মাস্টার্ড অয়েলেও কিন্তু এখন অনেক রকম প্রবলেম বেরোচ্ছে, লাইক কালার বানানোর জন্য লাইক কেমিক্যালস ইউজ করা হচ্ছে, ঝাঁঝ দেওয়ার জন্য বিভিন্ন লাইক অ্যাসিডিক উপাদান ইউজ করা হচ্ছে। This is কিন্তু এনারা কিন্তু যেটা শুরু করেছে সেটা কিন্তু পুরোপুরি একটা গ্রামের জায়গা থেকে, গ্রামের জায়গাতে দেখে তাদের প্রসেস দেখে টোটালি কোল্ড প্রেস, এর যে স্মোক পয়েন্টটা আছে is very high. তো স্মোক পয়েন্ট হাই হলে কি হয়, স্মোক পয়েন্ট হাই হলে কিন্তু মাস্টার্ড অয়েলের যে নিউট্রিশন ভ্যালু থাকে সেটা ভেঙে যায় না। আমরা হাই যখন মানে স্মোকও যদি বেরিয়ে যাও তাও কিন্তু তেলের গুণাগুণগুলি যথাযথভাবে থাকে। It's taste very good. আর আপনারা কালারটা দেখলে বুঝতে পারবেন যে এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কিছু নেই, কারণ কালারটা কিন্তু একটু সবজে একটু ব্ল্যাকিশ, যেটা কিন্তু অরিজিনাল মানে সর্ষের তেলের কালার। নেক্সট জুলাই মাসে হচ্ছে গিয়ে আমাদের রাসবিহারিতে তো আমার নতুন এক দোকান স্টার্ট হচ্ছে, it's paratha craft. Basically একটা নতুন থট, নতুন একটা চিন্তা ভাবনা, যেটা কিনা মানে খানিকটা দিল্লি, খানিকটা হচ্ছে গিয়ে লাইক একটু ইটালিয়ান ব্যাপারটাও আছে, আর কিছুটা কিন্তু বেশিরভাগ নাইনটি পার্সেন্ট কিন্তু আম the fifth generation. আমার পাঁচটা লাইক উপরে যে জেনারেশন ছিল, মানে আমার বড় মা, তার মা, সেখানকার রেসিপিগুলোও আসছে। অ্যান্ড অবভিয়াসলি যেহেতু ইউসিএফ এ আছি, ওখান থেকে আমি অনেক কিছু শেফেদের থেকে শিখেছি, অ্যাডভাইস পেয়েছি। আমি যদি লাইক আমিও গ্রো করছি আস্তে আস্তে, বলে না শেখার কোনো শেষ থাকে না। তো ইউসিএফ কিন্তু শুধু এ না যে হোম কুকদেরও শেখাচ্ছে, ইউসিএফ এর থেকে থেকে আমরাও শিখছি। আর অবভিয়াসলি আমার যেটা আছে পরাঠা ক্রাফট, যেটা স্পেশালিটি হচ্ছে পরাঠা, ওখানে কিন্তু এক ছাদের তলায় আপনারা হাতে গুনে কিন্তু কুড়ি রকম পরোটা পাবেন।
সেটাও প্রত্যেকটা টেস্ট অ্যান্ড স্বাদ হচ্ছে ডিফারেন্ট। আর অবভিয়াসলি তাতে কি থাকবে? তার মধ্যে কিন্তু থাকছে লর্ড কৃষ্ণা একদম অর্গ্যানিক ঘি এবং প্রত্যেকটা জিনিস তৈরি হবে লর্ড কৃষ্ণা অর্গ্যানিক মাস্টার্ড অয়েলে।